এই গরমে যদি বেসনকে তোমরা ঠিক এইভাবে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু ভীষণ উপকার পাবে। মুখের এক্সেস তেলটাও শুষে নেবে, মুখে এই ধরনের দাগ ছোপগুলো আস্তে আস্তে হালকা করবে, সানবার্ন থেকে তোমাদেরকে মুক্তি দেবে, এজিংটা অনেকটা কমিয়ে আনবে, ব্রণ ফুসকুড়ি ইনফেকশান এই জিনিসগুলো কিন্তু থাকবে না, আর তার বদলে পাবে এই ধরনের উজ্জ্বল চকচকে ঝকঝকে ত্বক। এর জন্য কি করতে হবে, দুটো স্টেপে আমরা কাজটা করব। প্রথমে আমাদের এরকম একটা ছোট্ট আলু নিয়ে নিতে হবে। বাজারে কিন্তু এই ছোট আলুগুলো এই সিজনে খুব উঠেছে। এবার একটা গ্রেটার দিয়ে ভালো মতো করে এটাকে গ্রেট করে নিতে হবে। এরপরে যে গ্রেট করা আমরা আলুটা পাবো সেটাকে চেপে নিয়ে তার রসটাকে একদম সুন্দর করে বের করে নিতে হবে একটা আলাদা বাউলের মধ্যে, তার মধ্যে যেন আলু একদমই না থাকে। ঠিক এইভাবে রসটাকে চিপে বের করে নেওয়ার পরে এই আলুর রসটা যে কতখানি উপকারী সেটা তোমরা যদি ব্যবহার করো তবেই বুঝবে। এর মধ্যে নিয়ে নিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু খুব ভালো একটা ময়শ্চারাইজার, যেটা তোমরা সারা বছর ব্যবহার করতে পারো। এর সাথে মিশিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। কেন মেশালাম সব তোমাদেরকে আলাদা আলাদা করে আমি বলবো। আলুর ব্লিচিং প্রপার্টিটার সাথে এই অ্যালোভেরা জেলটা যদি মিশে যায় তাহলে কিন্তু স্কিনে একটা হাইড্রেশন দেয় আর একটা কুলিং এফেক্ট দেয়। এরপর নিয়ে নিচ্ছি স্টেপ টু এর জন্য বেসন। গরমকালে বেসন যে কত উপকারী সেটা বিভিন্নভাবে আমরা ইউজ করতে পারি। বেসনের মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ না থাকলে তোমরা কিন্তু কিচেনের হলুদও এক চুটকি নিতে পারো। এরপর নিয়ে নিচ্ছি নারকোল তেল, তার সাথে মিশিয়ে নেব অ্যালোভেরা জেল আবারও, কারণ এই যে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো দিলাম এগুলো কিন্তু গরমের জন্য ভীষণ উপকারী। কোনো জল না, কোনো দুধ না, শুধু এটা দিয়েই আমরা ভালো মতো করে মিশিয়ে নেব। যদি মনে করো মিক্সচারটা ড্রাই হচ্ছে, আর একটুখানি অ্যালোভেরা জেল তোমরা এর মধ্যে কিন্তু মিক্স করে নিতে পারো। হলুদের মধ্যে থাকে anti inflammatory property, anti fungal property. এটা কিন্তু মুখের ব্রণ, ফুসকুড়ি, পিম্পল এগুলো কিন্তু দূর করে স্কিনটাকে ব্রাইট করে। অ্যালোভেরা জেল তো জানোই মুখে একটা ঠান্ডা অনুভূতি দেয়, প্লাস হাইড্রেশন বজায় রাখে, প্লাস ময়শ্চারাইজেশনও কিন্তু লক করে, এজিংটাকে কমিয়ে দেয়। নারকোল তেল একটা ভালো ক্লিনজারের কাজ করে। এই যে প্রথম স্টেপে আমরা প্রথম যেটা আমরা বানালাম আলুর জুসটা দিয়ে, সেটাকে কিন্তু এইরকমভাবে হাত দিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে ভরে ভরে, মানে যতটা বানালাম পারলে পুরোটাই কিন্তু অ্যাপ্লাই করে নিও। আলুর রসে থাকে ক্লিনজিং প্রপার্টি, ব্লিচিং প্রপার্টি, যেটা মুখের উপর থেকে দাগ ছোপ, সান ট্যান এই জিনিসগুলোকে কিন্তু খুব সহজে দূর করে। আর চোখের নিচের কালি পড়া এই জিনিসটা তো আলুর রস ছাড়া পসিবলই না এটাকে রিমুভ করা। যতগুলো দাগ ছোপের দেখিয়েছি সবকটায় আলুর রস ব্যবহার করেছি। পাঁচ থেকে সাত মিনিট পরে একটা কটনের রুমাল দিয়ে মুখটাকে ঠিক এইভাবে ভালো মতো করে মুছে নাও। সেকেন্ড স্টেপে আমরা যেটা বানালাম সেটাকে ঠিক এইভাবে অ্যাপ্লাই করব। আগেই তোমাদেরকে বলেছি হলুদের মধ্যে থাকে অ্যান্টিসেপটিক প্রপার্টি যেটা ব্রণ ফুসকুড়ি দূর করে, বেসন মুখের থেকে এক্সেস অয়েলটা শুষে নেয়, পিএইচ ব্যালেন্সটা বজায় রাখে। আর এই প্রসেসটা যদি তোমরা মেকআপ করার আগেও করো না, তাহলে কিন্তু খুব ভালো মতো করে মেকআপটাও স্টে করবে, বসবে। কারণ গরমকালে তো মেকআপ একদম থাকতে চায় না, টিকতে চায় না, যত দামি মেকআপই ব্যবহার করো না কেন। তাই স্কিনটাকে যদি প্রিপেয়ার করে নাও তাহলে কিন্তু খুব ভালো হয়। যারা সারাদিন রোদ্রে ঘোরো বা বাড়িতে রান্নাবাড়ি করো, প্রত্যেকেরই কিন্তু স্কিনের ওপর একটা বিশাল স্ট্রেস পড়ে, সেই জন্য এই টেকনিকটা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতেই পারো। ঠিক এইভাবে লেয়ারের উপর লেয়ার, যত মোটা করে লেয়ারটা লাগাবে ততই কিন্তু ভালো আমাদের নেক্সট টেকনিকটা করতে। ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর যখন এটা সেমি ড্রাই হবে তখন ঠিক এইভাবে একটা চামচের পেছনের সাইডটা দিয়ে এইভাবে এটাকে তুলে নেবে। তাহলে কি হবে, মুখের ওপর যে এক্সট্রা ডিপোজিটসগুলো থাকে, blackheads, whiteheads, dead skin cells, সেই জিনিসগুলো কিন্তু এইভাবে রিমুভ হয়ে যায়। ডাইরেক্টলি তোমরা ধুতেই পারো, তবে তাতে কিন্তু এতটা উপকার হবে না। আর এই টেকনিকটাকে বলে গুয়াশা টেকনিক। গুয়াশা নামে একটা স্টোন পাওয়া যায় যেটা দিয়ে এটা করা হয়, তবে সেটা অনেক কস্টলি। তাই আমরা অল্টারনেটিভ হিসাবে এইভাবে করে মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেললাম। কেমন রেজাল্ট এসছে বলো তো? গলায় অ্যাপ্লাই করিনি, তুমি গলার রঙের সাথে মুখের রঙের তফাৎটা দেখতেই পাচ্ছ। রঙের তফাৎ বলতে ব্রাইটনেসের আর গ্লোয়ের তফাৎ। মুখটা কতখানি গ্লো করছে, কতটা চকচক করছে, কতটা উজ্জ্বল লাগছে আর কতটা হেলদি লাগছে তোমরা নিজেরাই দেখো। ঠিক এইভাবে তোমরা গলায়, ঘাড়ে, হাতে, পায়ে তোমরা কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। এটা খুব ভালো একটা রেমেডি গরমকালের জন্য। নেক্সট অনেকগুলো নিয়ে আসবো বেসনের রেমেডি, যেটা কিন্তু গরমকালে তোমাদের খুব উপকার দেবে।